তো ছেলে দেখো বিরিয়ানির প্যাকেট নিয়ে হাজির হয়ে গেছে। খাইয়ে দিতে দেবে না, এখন একা একা খাবে।
এই নষ্ট করবি না।
করো।
মাংস খা।
বিরিয়ানি টেনে নিয়ে এসছে, নিয়ে এসে আমাকে দেখাচ্ছে,
হ্যাঁ, মাঠের থেকে আমাকে ধরতেই দেবে না দোকান থেকে।
নিয়ে এসে আমাকে দেখাচ্ছে, মা মা মার কাছে নিয়ে গেছে।
দোকানদারের বউ, সে ওর মা, সে কোলে নিল, এই যে ওরা কত লোক কোলে নিল।
ওই বাড়িতে মারা গেছে একজন, তো কান্নাকাটি সব কিছু। সকালবেলায় মারা গেছে, এখন 4টে বাজে, এখন নিয়ে এসছে, বিকেল 4টে বাজে, এখন নিয়ে এসছে। সব সেই সকাল থেকে সব একভাবে ওই নিয়েই রয়েছে, সবার রান্না খাওয়া সব কিছু বন্ধ হয়ে গেছে, একভাবে সব রয়েছে। Hello my friend, welcome back to my channel. তো দেখো এই স্নান করে উঠলাম, এখন 4:30 বাজে। তো এখান থেকে এখনই মরা নিয়ে গেল, দেখে স্নান করে আসলাম এক্ষুনি। মাথায় তেল দিয়েছি এক গাদা, মানে ওইদিকে কান্নাকাটির আওয়াজ হচ্ছে, মন টন ভালো লাগছে না, আর আমার খুব বুকের ভিতরে ব্যথা করছে, মানে এত বুকের ভিতরে ব্যথা করছে, মানে কান্নাকাটি কষ্ট, ওই সমস্ত মানে চোখের সামনে কান্নাকাটি দেখলে নিজে কান্না করতে খুব কষ্ট হয়, আর আমার এখন বুকের ভিতরে খুব ব্যথা করছে। তো মাথায় তেল দিয়েছি, মানে মাথার ভিতরে কেমন যেন হচ্ছে, চোখ মুখ ভার হয়ে গেছে, কেমন হচ্ছিল। মাথায় তেল দিয়েছি, দিয়ে যে এখন স্নান করে আসলাম। আর খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি সকাল থেকে। তো বিজয় দশমী আজকে, বিজয় দশমীর দিন মার সাথে সাথে আরেকজনও চলে গেল। কি বলতো, ছোটোবেলার থেকে বড় হয়েছি তো, মানে ছোটোবেলার থেকে কোলে পিঠে করে মানুষ করেছে, যেখানে যেত সাইকেল নিয়ে সেখানে নিয়ে চলে যেত, নিয়ে কোলের ভিতরে নিয়ে খেলা করতো, মানে ওই সমস্ত ছোটোবেলার থেকে মানুষ করেছে। তারপরে বড় হয়ে যাওয়ার পরে চোখের সামনে দেখেছি ওনার একটু অসুস্থ ছিল, তো অনেক দিন পুজোর আগে প্রায় 15 দিন হাসপাতালে ছিল, 8 দিন আইসিইউতে ছিল। তো থাকার পরে আজকে সকালবেলায় ডাক্তার হচ্ছে রাউন্ডে এসেছিলো 7টার সময়, তখন ডাক্তার দেখে বলল যে উনি আর নেই। তারপরে ওখানে হাসপাতালের যা নিয়মকানুন আছে সেগুলো কমপ্লিট করে নিয়ে আসলো 3টের দিকে। দিয়ে এই যে এখন একটু আগে নিয়ে গেল, আমি স্নান টান করে ঘরে আসলাম। ওই যে বাবুন ওখানটায় ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে রেখেছি।
তো মা বাবাও হচ্ছে একবারে হচ্ছে নিয়ে গেল সব, ওদের সাথে সাথে গেল। গিয়ে হচ্ছে আমাদের এই পাশে পুকুর আছে, ওখান থেকে একবারে স্নান করে আসবে, ঘরে ঢুকেনি, কারণ ঘরের ভিতরে পায়খানা বাথরুম মানে ঘরেই আমাদের স্নান করার জায়গা, তো ওর জন্য একবারে ওখান থেকে পুকুর থেকে স্নান করে আসবে। তো চলো আবার দেখা হচ্ছে পরে। বাবুনের জন্য খাবার করে নিয়ে আসলাম, এই ফার্স্ট বানালাম পাস্তার পায়েস। আর ওই যে বাবুন ওখানে ফোন দেখছে, আর আমি একটুখানি টিভি চালিয়ে নিয়েছি। এই যে অল্প করেই করলাম, কেমন খাই কি খাই জানি না, ওর জন্য অল্প করে করেছি। তো চলো খাইয়ে নি বাবুনকে। হাও মাও খাও, ওরে বাবা রে, হাও মাও খাও, ওরে বাবা যে ভূত এসছে, হাও মাও খাও, হাও মাও খাও, ওরে বাবা গো। ও ফোনটা এসে নাকে পড়লো। এই হাও মাও দেখি। আচ্ছা আমি আর বলবো না, বলবো না। এ ভূত, ভূতটা কই দেখি তো। তুই ভূত তো, বাবান ভূত কই? বাবান ভূত, এই যে বাবান ভূত কই? বাবান ভূত কই? বাবান ভূত। এই তুই ওই ব্যাগের থেকে কোথার থেকে জামা প্যান্ট নিয়ে এসেছিস? হায় ভগবান, চেয়ারের উপর থেকে জামা প্যান্ট নিয়ে এসেছিস কেন? এটা নতুন জামা প্যান্ট, কালকে পরে যেতে হবে, বদ্দির বাড়ি যেতে হবে। আবার আর একটা প্যান্ট টেনে নিয়ে আসছে। ওই প্যান্ট, এই প্যান্টগুলো ছোট হয়ে গেছে, প্যান্টগুলো ভালো রয়েছে।